আমার ছোট ভাই পালিয়ে একা বিবাহ করেছে, উভয় পরিবারে জানে না এবং যেখানে থাকে তার আশপাশে কেউও জানে না, শরীয়তের দৃষ্টিতে কেমন? বিয়েটাকে ভালো কাজ না খারাপ কাজ? তো পালাপালি তো মানুষ চুরি করলে করে, কি বলেন? পলাপলি করে মানুষ, লুকোচুরি করে, ভালো কাজে না খারাপ কাজে? বাপের বেটা যদি হয় তাহলে বিয়ে তো করতে হবে বুক ফুলে। এখানে চুরি চুরি করা করি করবে কেন? চুরি করা করি করে তো লক্ষণ ভালো না। আল্লাহ তাআলা বিবাহ করানোটাকে অভিভাবকদের দায়িত্ব দিয়েছেন। হ্যাঁ, অভিভাবক যদি সকল সীমানা ছাড়িয়ে যায়, ছেলে মেয়েকে বুড়ো বানায় ফেলতেছে তারপরে বিয়ে দিবে না, তখন আপনি এলাকার ইমাম সাহেবকে অভিভাবক বানায় মান্যগণ্য মুরব্বীদের অভিভাবক বানায় বিয়ে করে ফেলবেন। কিন্তু আপনার আজকাল পোলাপান এই যেমনি সেমনি যারে তারে ভাল লাগছে এই তারি নারী করতে করতে তার হাত ধরে চলে গেছে এবং এই পালাপালি করে, এগুলো উচিত না। এগুলো অবশ্যই শরিয়ার যে নীতিমালা তার খেলাফ। কিন্তু এভাবে বিয়ের অন্যান্য শর্তগুলো পাওয়া গেলে বিয়ে হতে পারে, বাট মেয়েদের ক্ষেত্রে অভিভাবকের সম্মতিকে অনেক ওলামা একরাম আবশ্যক বলেছেন, নাহলে বিয়েই হবে না। হানাফি মাযহাব অনুযায়ী যদিও হয়ে যাবে, অন্যান্য ওলামা একরাম অনেকে নিষেধ করেছেন। অভিভাবকদের মাধ্যমে বিয়ে সম্পাদন করাটাই হলো অধিকতর উত্তম। যত কষ্ট হোক সবর করা উচিত, তাদেরকে বোঝানো উচিত।